নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিউ ভ্লগ, নিউ একটা ভিডিও তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো তোমরা পুরোটা দেখো, দেখলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। প্রথমে দেখো আমি কী করলাম, হালকা করে একটু লিপস্টিক লাগিয়ে নিলাম আমার ঠোঁটে, ঠিক আছে। তারপরে দেখো কি করব, আমার এই যে বিছানাটা একটুখানি মানে হালকাভাবে একটু সুন্দর করে গা সাজিয়ে গুছিয়ে নেবো। দেখো সকালবেলা উঠে মেয়েদের তো জানোই সকালবেলা উঠে বিছানা গোছানো, তারপরে আর বাদ বাকি কাজ করা, উঠোন ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা, তারপরে তোমার হচ্ছে মানে আরও অনেক থালা বাসন মাজা একটা কাজের মধ্যে, ঠিক আছে। মেয়ে মানুষের সকালবেলা এগুলো করতে হয়, না করলে মানে ভালো লাগে না। তারপরে দেখো কালকে একটু হালকা হালকা ঠান্ডা পড়েছিলো, তার জন্য এই কাঁথাটা একটু গায়ে দিয়েছিলাম। কালকে না বন্ধুরা ঘুম হয়নি, কারণ অনেকটা রাতে ঘুমিয়েছি কালকে। তাও ভাবলাম যে কালকে ধরো তোমাদেরকে ভিডিও দিতে পারিনি, তা ভাবলাম যে আজকে একটু ভিডিওটা দিই, সব কিছু একটু গোছাই, হালকা করে গুছিয়ে নিই, ঠিক আছে। আর আজকে মানে ভয়েসটা আমি একটু পরে দিচ্ছি, কেন বলো তো, মানে মনে হলো যে কি আজ হঠাৎ, মানে প্রত্যেক দিন তো আমার ভয়েসে ভিডিও দেখো, আজকে মনে হলো যে না একটুখানি ভয়েস করে দিই, তোমাদের একটু মনের কথা খুলে বলতে পারবো, ঠিক আছে। আর তখন তো ধরো সবাই পাশে থাকে, ওই জন্য ঠিকঠাক করে বলতে পারি না। দেখো এই হাতা কাটা নাইটিটা অনেক দিন পরিনি, কিন্তু কালকে হঠাৎ আবার একটু পরে তারপরে একটু ভিডিও করেছিলাম, বুঝতে পারছো। এই একটা নাইটি আমার সাদা, কিন্তু এইটা কিন্তু আমার কি বলতো সাদা নাইটি না বেশি একটা মানে ভালো হয় না, দুই একদিন পরে না ই হয়ে যায়। এই একটা আমার চাদর, ঠিক আছে। আর একটা নতুন একটা জিনিস দেখাবো তোমাদেরকে, যেটা তোমরা দেখতে ভীষণ ভালোবাসো, ঠিক আছে, সেটাই দেখাবো তোমাদেরকে। দেখো এই দেখো, ঠিক আছে, এটা দেখতে কিন্তু তোমরা ভীষণ ভালোবাসো। আছে লাল আছে, কালো আছে, তারপরে এটা হচ্ছে বেগুনি কালার, আরও আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। ওইটা হচ্ছে লাইটটা রেখে দিলাম। এবার হচ্ছে এই যে আমার কি বলতো মানে এতটা ঠান্ডা ঠান্ডা ভাব না, মানে ঠান্ডা মানে কাশি হয় এখন মাঝে মাঝে না কাশি হয়, বুঝতে পারছো। মানে ঠান্ডাটা মানে শুকায় গেছে তো ওই জন্য কাশি টাশি হয়। এই একটা ছায়া রেখে দিলাম। এবার দেখো যে শাড়িটা, শাড়িটা রাতের বেলা পরেছিলাম, আবার খুলে রেখেছি, সেটাই এখন এখানে তোমাদের রেখে দিলাম। এবার আমি বিছানাটাকে একটুখানি এবার ঝাড়বো, ঠিক আছে। অনেকটা না নোংরা আছে। এই দেখো কালকে একটা পরে এনেছিলাম বিছানায়, সেটা শুকায় গেছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে বিছানাকে একটু ঝাড়বো, ঝেড়ে তারপর তোমাদের দেখো এবার শুরু হয়ে গেল আমার বিছানা ঝাড়া, দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই চাদরটা না বন্ধুরা একদম কি বলতো, এই চাদরটা নিয়েছিলাম অনলাইন থেকে, হ্যাঁ একশো অষ্টআশি টাকায়, ঠিক আছে, দুটো বালিশের কভার আর এই চাদরটা মানে না কি বলতো খুব হালকা একদম মানে সুন্দর। এবার বালিশগুলো একটুখানি গুছিয়ে দিই, বালিশগুলো গুছাই দেওয়ার পরে তারপরে দেখো বিছানাটাকে পুরো একদম ঝেড়ে ঝুড়ে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে তো, বুঝতে পারছো। তো ভাবলাম যে না, তোমাদেরকে একটুখানি আজকে বিছানা গুছানো দেখাই তোমাদেরকে। কি বলো তো, মানে একদিন এক এক রকমের ভিডিও না দিলে কিন্তু ভালো লাগে না, ঠিক আছে। আর যারা তোমরা নতুন নতুন ভিডিও করছো না বন্ধুরা, তোমরা প্রত্যেক দিন কিছু না কিছু একটু মানে অন্য রকমের দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাহলে দেখবা মানে ভালো লাগবে। কেন বলতো, এক রকমের ভিডিও প্রত্যেক দিন না ভালো লাগে না, ঠিক আছে। আর বিছানা চাদরটা না এতটাই হালকা আমার, মানে একদম খুব মানে যদি নোংরা হয় না অল্প একটুখানি মানে যদি ছাপ দিই না পরিষ্কার হয়ে যাবে, বুঝতে পারছো। আর এতটাই গরম পড়েছে কি বলবো, ঘেমে একদম চান হয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার একটু ক্যামেরাটা একটুখানি ধরলাম একটু গোছানোর জন্যে, ঠিক আছে। কেন বলতো, আমাদের তো টিনের ঘর দেখতেই পাও সবাই, আমাদের কিন্তু টিনের ঘর, ঠিক আছে। টিনের ঘরে না মানে কি বলবো, গরিব মানুষ হলে যা হয়, যেটা আছে ওইটা নিয়েই মানে সুখে থাকতে হয়, তাছাড়া আর কিছু করার নেই। কারণ কোনোদিন বড় লোক হতেও পারবো না, আর সেই স্বপ্ন আর দেখতে পারবো না, ঠিক আছে। কারণ মানুষের তো জীবনে স্বপ্ন থাকে যে আমার এই হবে ওই হবে, কিন্তু কি করে হবে বলো তো, আমাদের কিছু নেই, ঠিক আছে। আমরা গরিব মানুষ, হুম, একদম দিন আনা দিন খাওয়া মতো, ঠিক আছে। আর এখনকার দিনে কি বলতো, একটু ভিডিও করলে মানুষের চোখে পড়ে যায়, দেখো ভিডিও করে ভিডিও করে। আর ভিডিও করি কেন, তোমরা তো আমাকে কি খেতে দাও না তোমরা আমাকে পড়তে দাও বলো তো। আর মানুষের এতটাই মানে কি বলতো, কারো না ভালো জিনিস কারো সহ্য করতে পারে না, ঠিক আছে। তুমি ভালো খাবা ভালো পড়বা, দেখবা মানে পাশের থেকে তোমাকে সহ্য করতে পারবে না। তুমি যদি মানে যদি তাদেরকে বলো যে আমি এটা খেতে পাচ্ছি না ওটা খেতে পাচ্ছি না, তারা কি তোমাকে দেবে? দেবে না। ওই জন্য নিজের মতো কাজ করো, নিজে মানে কিছু দুটো মানে রোজগার করতে শেখো, ঠিক আছে। তাহলে দেখবা তোমার একটা জিনিস খেতে ইচ্ছা করলে খেতেও পারবা, একটা জিনিস কাউকে দিতেও পারবা, ঠিক আছে। হয়ে গেল আমার বিছানাটা গোছানো, দেখো হালকা করে গুছিয়ে ফেলেছি, কেমন লাগলো। আর কাশি বন্ধুরা খুসখুস করে না গলার মধ্যে না চুলকায়, ঠিক আছে। তার জন্য মানে ডাক্তার দেখাবো দেখাবো ভাবছি, কিন্তু দেখাতে যাওয়াই হচ্ছে না আমার, ঠিক আছে। আর মানে কি বলবো বলো তো, অনেক কিছু বলার আছে। ভাবছিলাম মাথাটাকে চিরুনি দেবো, কিন্তু চিরুনি দেবো চিরুনিটা খুঁজেই পাচ্ছি না, ওইখানেই ছিল। এবার খুঁজে পাচ্ছে না বলে ধাক ভাবলাম যে ধাক্কা আর দেবো না, কারণ আমি যেরকম আমি সেরকমই ভালো, ঠিক আছে। সাজলেও যেরকম লাগে আমার, না সাজলেও সেরকমই লাগে। কারণ আমি তোমার তো দেখো ভালো করে, আমি অত সাজুগুজু করি না, কিন্তু হালকা পাতলা। এই যে এখন দেখো, এখন আমার গলায় মালা নেই, তারপরে হাতে এমনি শুধু একটা শাখা আছে, আর এই যে নাইটি পরে আমি অত সাজুগুজু অতটা করি না, আমি যেরকম সেরকমই থাকতে বেশি ভালোবাসি, বুঝতে পারছো। আর এই যে যে মানে কি বলতো এই জিনিসটা, এটা হচ্ছে ওই যে লিপস্টিক, বুঝতে পারছো। ওই লিপস্টিকটা কালকে এই কালারটা নিয়েছিলাম, কত দিয়েছে বলো তো? এটা না, এটা হচ্ছে পাউডার লিপস্টিক, মানে যেটা আমার ঠোঁটে দেওয়া আছে এটা নিয়েছিল পঞ্চাশ টাকা, ঠিক আছে। আর গলাতে না ঘাম ঘাম ভাব রয়েছে তো, তার জন্য ভাবলাম একটুখানি পাউডার দিয়ে দিই, পাউডার দিলে একটু হালকা হালকা সেন্ট হবে আর ভালো লাগবে, বুঝতে পারছো।
আর যদি ঘামের গন্ধ বলে না, সেটা আর মানে করে না, পাউডারটা দিলে এরকম হয়, বুঝতে পারছো? তার জন্য আমি এই পাউডারটা একটুখানি দিয়ে দিলাম। কেমন লাগছে দেখতে পাতো? আর লিপস্টিকের কালারটা কেমন হয়েছে? আর আমার চুলগুলো মনে হচ্ছে কি মানে লাইটে মানে পাকা পাকা ভাব হয়েছে, ঠিক না? তাই না? দেখো না, সেরকমই মনে হচ্ছে দেখতে কিন্তু, ঠিক আছে। আচ্ছা, একদম এই যে এটা আবার ওইখানে ছিল, ওইখান থেকে আবার সরিয়ে নিয়ে আসলাম। তা যাই হোক বন্ধুরা, তোমরা এরকম মানে আমাকে ভালোবাসা দিচ্ছ, এরকম ভালোবাসাই দিও। আর তোমাদের যারা যাদের যাদের মানে ভিডিও করার ইচ্ছা থাকে, ঠিক আছে, তোমরা পেছন দিকে না তাকিয়ে সামনের দিকে এগিয়ে যাও, দেখবা। দেখো একটা একটা কথা কি বলো তো, মানে তুমি যদি প্রথম থেকে যখন ভিডিওটা শুরু করবে না, তখন দেখবা তোমাকে কেউ চিনতে পারবে না। আস্তে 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 যখন দেখবা তুমি একটুখানি মানে বাড়িয়ে মানে একটুখানি ওপর দিকে উঠছো, তখন তোমাকে না সবাই ভালোবাসা দেওয়ার জন্য চলে আসবে, ঠিক আছে। এটাই হচ্ছে কথা। কারণ প্রথম শুরুর থেকে তোমাকে কেউ পছন্দ করবে না, কেউ ভালোবাসা, তুমি যদি জোর জবরদস্তি বলো না যে আমাকে বন্ধুরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, কেউ দেবে না। তোমার নিজের ক্ষমতায় তোমাকে দাঁড়াতে হবে। ছোটোবেলায় যেরকম দেখো মানে মা বাবা আমাদের হাঁটা শেখায়, কিন্তু এখন তুমি সব কিছু বোঝার পরে এখন তোমার নিজে হাঁটতে হবে, ঠিক আছে। তখনই তুমি একটা জায়গায় পৌঁছাতে পারবে, তাছাড়া তুমি কোনোদিনও একটা জায়গায় পৌঁছাতে পারবে না, ঠিক আছে। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো, ভালো লাগলে পাশে থেকো অবশ্যই, ঠিক আছে। এটাই তোমাদের কাছে আশা করি, তাছাড়া আর কিছু আশা করি না, হ্যাঁ ঠিক আছে। কারণ দেখো তোমাদের কাছে খুলে বলি সব কথা কেন বলো তো, যেহেতু আমি ভিডিওর লাইনে আছি, ভিডিও করছি, ওই জন্য তোমরা যদি আমার পাশে থাকো না বন্ধুরা, সত্যি আমি মানে আমার ধরো টুকিটাকি জিনিসগুলো হাতে ধরো দুটো পয়সা লাগে, আমার হাত খরচা লাগে, হয়তো যদি ভালো মানে পাই। আর একটা জিনিস দেখো, দেখছো এই যে ব্যাগের মধ্যে কয় টাকা ছিল, ভাবছি একটু বড়োটা তুলতে যাব, ঠিক আছে। এই কয় টাকা আমার ব্যাগের মধ্যে রয়ে গেছে, ঠিক আছে। তা ভাবলাম সাজিয়ে দেখি ক টাকা হয়, সেটাই আমি দেখছিলাম, তোমাদেরকেও দেখাবো কত হয়েছে। ওদিকে ওইটা হচ্ছে দুশো টাকা, আর একশো তিনশো টাকা, আর এক পঞ্চাশ টাকা, সাড়ে তিনশো, আর হচ্ছে তিনশো মানে ষাট টাকা হচ্ছে। ভাবলাম বুড়োটা।